আসসালামু আলাইকুম। আমার হাতে দুইটি শাপলা। শাপলা বাংলাদেশের সবাই চেনে। শাপলা বাংলাদেশের শাপলা ফুল হলো জাতীয় ফুল। প্রথমে শাপলা এইভাবে ফুল বুঝন্ত অবস্থায় ফুলের কলি হয়। পানির উপরে যখন উঠে আসে আস্তে আস্তে একদিন পরে ফোটা শুরু করে, ফুটে সারা রাত্রেও ফুটতে থাকে, সারা রাতে ফোটা অবস্থায় থাকে, সকালবেলাও থাকে, আবার দিনের অর্ধেক হইলে প্রায় বুঝতে যায় যে ফুটো সাপ, সাদা শাপলা, যেটা হলো সাদা শাপলা। এলো প্রথম অবস্থা, পানির উপরে এসে 2 দিন পর ফুটন্ত অবস্থায় থাকে এইভাবে সাদা শাপলা। শাপলা ফুল উঠে বলে, আমি সবার ভালো, সারা রাত আমি জলে ভাসি ভাসি। শাপলা ফুল উঠে বলে, আমি জলে ভাসি ভাসি, সারাটা রাত চাঁদের সনে খিলখিলিয়ে হাসি। ভিতরে অংশ এই যে হলুদ, ভিতরে পুষ্প রেণু বা পুংরেণু, আর পুংরেণু গোড়ায় থাকে গর্ভাশয়, পরিপক্ক ও বিকশিত হয়ে নিষিক্ত বা পরিপক্ক বিকশিত হয়ে ফলে পরিণত হয়। শাপলার এই মাঝের অংশটা ফুলের ফলে পরিণত হয়, এর নিচের অংশটা ফলে পরিণত হয়, ফুল ফোটা সাদা শাপলা। এই ফলে পরিণত হয়। ফলকে আমরা সাধারণত বলি শাপলার ঢ্যাপ, ঢ্যাপ বলি। এটা শাপলা না তোলা হইলে জমিতে যখন গাছের সাথে থাকে, সাধারণত পানিতেই তো হয়, পানির ভিতরে থাকে, তখন আবার ভিতরে পানির নিচে পড়িয়া এরকম ফলে পরিণত হয় শাপলার ফল। আর ওই যে হলুদ পাপড়িগুলো সবুজ হয়ে গেছে, ভিতরে গুলা কি সুন্দর সাজানো। ফলের ভিতরে প্রচুর পরিমাণে বীজ বা দানা, বীজের অবস্থা লাল লাল সুন্দর থাকে, অনেক বীজ, হাজার হাজার বীজ। বীজগুলো প্রথম থাকে লাল, পরে আস্তে আস্তে পরিপক্ক হওয়ার পরে পাকলে তখন মাটির রং হয়।
মাটি মাটি রং বা ছাই রং বা ধূসর বর্ণ হয়। এগুলা অটোমেটিক প্রাকৃতিক নিয়মেই ফাইটে পানিতে ছড়াই যায়, অনেক দূরে দূরে যায়, স্রোতে যাইতে জমিতে, সারা জমিতে আবার গাছ উৎপন্ন হয়। এই বীজ থেকেই শাপলা গাছ উৎপন্ন হয়। শাপলা গাছের গোড়ায় প্রথমে ছোট ছোট মুথা হয়, এগুলো আমরা শালুক নামে পরিচিত। শালুকগুলা আমরা বলে থাকি শালুক। এই শালুকগুলো সিদ্ধ করিয়া খাওয়া যায়, আমরা সাধারণত খাই, প্রচুর পরিমাণে শালুক হয়। এই শালুকই 2-3 বছর পর আবার শাপলার মুথায় পরিণত হয়। 3-4 বছর গেলে আবার এই গাছে শাপলা হওয়া শুরু করে। শাপলার যে এই বীজগুলা, প্রচুর পরিমাণে বীজ, যখন ভালো পাকে এ থেকে খই তৈরি হয়, ভাজলে খই হয়, শুকাই ভাজতে হয়। আর শাপলা প্রথমে তো কীভাবে হয়, মাটির পানির নিচে এইভাবে থাকে, তারপর আস্তে আস্তে বড় হইয়া পানির উপরে উঠে আসে, পানির উপরে উঠে এসে আবার এরকম ফোটে, ফোটে ভিতরে। এইভাবে শাপলার জীবন ইতিহাস শুরু হয়। গাছ থেকে শাপলা, শাপলা ফোটে, নিষিক্ত হয়, পরিপক্ক হইয়া গর্ভাশয় ফলে পরিণত হয় আর ডিম্বক বীজে পরিণত হয়। এই ফলকে আমরা সাধারণত বলি ড্যাপ। যে ড্যাপ, ড্যাপের ভিতরে যথেষ্ট পরিমাণে বীজ থাকে। এই বীজগুলো থেকে আবার শাপলা তৈরি হয়। তখন প্রথম অবস্থায় ছোট ছোট গোলাকার থাকে, আমরা বলি শালুক। শালুক আমরা মাটির কাদার ভিতর থেকে, জমি থেকে উঠে এনে সিদ্ধ করে খাই। এই শালুক আবার আস্তে আস্তে 2-3 বছর বড় হইয়া শাপলার মুথায় পরিণত হয়। এই মুথা পানি যতদিন থাকে ততদিন জীবিত থাকে, শাপলা হইতে থাকে। এই মুথাগুলো আবার মাটির ভিতরে থাইকে যায়, পানি শুকাই গেলে ওই প্রাকৃতিকভাবে সে থাইকে যায় সজীব। তারপর আবার পানি পেলে আবার আস্তে আস্তে শাপলা গাছ উৎপন্ন হইতে থাকে। শাপলার জন্ম বৃত্তান্ত প্রথম থেকে শেষ এভাবেই। ধন্যবাদ সবাইকে।